কোন লেবু ব্লাড সুগার কমাতে সবচেয়ে বেশি ভালো? ডায়াবেটিস নিয়ন্ত্রণে লেবুর ভূমিকা নিয়ে আগের ভিডিওটি থেকে জেনেছেন। যারা ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওর শেষে ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। লেবুর সাইট্রিক অ্যাসিডই ব্লাড সুগার নিয়ন্ত্রণে সবচেয়ে বেশি কার্যকারী ভূমিকা নেয়। চাল, গম, আলুর মতো বেশি কার্বোহাইড্রেটযুক্ত খাবারের কার্বোহাইড্রেটের বেশিরভাগ অংশ আসলে স্টার্চ, মানে চাল গমের স্টার্চই আসলে আপনার ব্লাড সুগার বাড়ায়। পৌষ্টিকতন্ত্রে স্টার্চ থেকে সুগারে পরিণত করে আলফা অ্যামাইলেজ এনজাইম। লেবুর সাইট্রিক অ্যাসিড আলফা অ্যামাইলেজ এনজাইমের কার্যকারিতাকে কমিয়ে দেয়। ফলে আপনি যদি চাল, গম, আলুর মতো খাবারের সাথে লেবু খান, তাহলে খাবারগুলি আর আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারবে না। মানে কোন লেবু ব্লাড সুগার নিয়ন্ত্রণে কতটা ভালো বুঝতে গেলে তাতে সাইট্রিক অ্যাসিডের পরিমাণ জানতে হবে। যে লেবুতে সাইট্রিক অ্যাসিড যত বেশি থাকবে, লেবুটি তত বেশি ব্লাড সুগার কমাবে। মোসাম্বি ও বাতাবি লেবুতে 0.5% থেকে 2% পর্যন্ত সাইট্রিক অ্যাসিড থাকে। কমলা লেবুতে থাকে 1%। সবচেয়ে বেশি সাইট্রিক অ্যাসিড পাবেন পাতি লেবুতে 5 থেকে 7%। এছাড়া অন্যান্য লেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে 40 থেকে 45-এর মধ্যে, সেখানে পাতি লেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 20। অর্থাৎ সুগার কমানোর উপায় হিসেবে পাতিলেবু সবচেয়ে ভালো। ডায়াবেটিস রোগীর পাতে এক টুকরো পাতিলেবু ব্লাড সুগার বাড়ার ভয় অনেকটাই কমিয়ে দেবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে লেবুর ভূমিকা নিয়ে আরও বিস্তারিত জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।